কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে তেহত্তরটি কাতার হবে, এই কথা বলেছেন বিশ্বনবী। তবে তার আগে তিনি একটা রেফারেন্স টেনেছেন যে বনী ইসরাইলের যুগে বনী ইসরাইলের কাতার হবে বাহাত্তরটি, আর আমার উম্মত আমার উম্মতের কাতার হবে তেহত্তরটি। তার মধ্যে একটাই হবে সিরাতাল মুস্তাকিমের কাতার। ক্বালা মান হিয়া ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেছেন আনা ও আসহাবি, আমি এবং আমার সাহাবা। সাহাবা মানে হচ্ছে আল্লাহ রাসূলের যুগের যারা সাহাবা, শুধু তারাই নয়, তার উম্মত যারা আছে তারাও হবেন। এখন এই হিসেবটি আসলে কি? কেউ কেউ বলে থাকেন যে ওলামায়ে কেরাম যারা রয়েছেন তাদের মধ্যে তেহত্তরটি কাতার। না, এটা কিন্তু একটা রং কনসেপ্ট এবং এটা একটা ভুল ধারণা। হাদিসের ভাষ্য মতে আল্লাহ রাসূল টোটাল উম্মতের মধ্যে কাতার সংখ্যা বলে দিয়েছেন। তবে সেই কাতারের সাইজ কতটুকু হবে, আসুন আমরা একটু আরেকটি প্রসঙ্গে যদি আমরা যাই, সেটা হচ্ছে জান্নাত এবং জাহান্নাম। আমরা কিছু কথা আছে কথ্য ভাষায় বলে ফেলি, কিন্তু বাস্তবেই এই কথাগুলো হাদিস সম্মত না। আমরা বলি যে জান্নাত হচ্ছে আটটি, জাহান্নাম হচ্ছে সাতটি। Not at all. জান্নাতও একটি, জাহান্নামও আপনার একটি, কিন্তু গেট থাকবে আলাদা। যেমন জাহান্নামের গেট এবং ওই গেটের এক একটা ডিপার্টমেন্টের এক এক রকম শাস্তি, তীব্রতা এক এক রকম থাকবে। একইভাবে ওই জান্নাত যেটা আছে, জান্নাতুল মাওয়া, জান্নাতুল ফেরদাউস, এই যে জান্নাতগুলো আছে, এটা হচ্ছে জান্নাতের পুরো জান্নাতের ডিপার্টমেন্ট। এই জান্নাতের হাই প্রোফাইল, এই জান্নাত লো প্রোফাইল। ফর এক্সাম্পল আমরা কি বলতে পারি যে হোটেল শেরাটন এটা একটা মানের, আবার হোটেল রেডিসন এটা আরেকটা মানের, আবার থ্রি স্টার আছে, টু স্টার আছে, আবার ফকিরাপুল সহ, মানে ঢাকার উদাহরণ দিতে গিয়ে বললাম, আশেপাশে বেশ কিছু ছোট ছোট আছে বেডিং টাইপের, সেটাও কিন্তু আপনার হোটেল। এটা যেরকম তবকা আছে, প্রোফাইল আছে, তার মধ্যে ফ্যাসিলিটিসগুলো আছে, জান্নাতও কিন্তু সেরকম থাকে। আমরা এরকম কথ্য ভাষায় বিভিন্ন সময় বিভিন্ন শব্দ বা বাক্য ব্যবহার করে বলে দিই এটা হাদিসের বাক্য, তেমনটি আসলে নয়। এবার আসুন, আসলে অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে সেটা নয়, সেটা হতে পারে অন্য নবীদের কিংবা রাসূলের, কিংবা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা শতভাগ মেনেছে, যারা আল্লাহ রাসূল যে দুটো জিনিস রেখে গিয়েছেন, এক কোরআন আর একটা হচ্ছে সুন্নাহ। বিদায় হজের ভাষণে তিনি কিন্তু স্পষ্ট করে এই কথাকে বলে দিয়েছেন যে তারাকতু ফিকুম আমরাইন লান তাদুল্লুকুম মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলুল্লাহ। এই দুটো জিনিসকে যারা আঁকড়ে ধরবে তারাই কিন্তু জান্নাতে যাবে। এবং বিশ্বনবী কথাটি স্পষ্ট করে বলে দিয়েছেন। আরেকটি বিষয় যদি আমরা এভাবে বলি, জান্নাতে যাওয়ার আরেকটি সহজ উপায়, সেটা হচ্ছে আমার নবীকে সবচেয়ে বেশি ভালোবাসা। নবী বলেছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এর অর্থটা এভাবে যদি আমি বাংলায় বলি যে পৃথিবীর সবচেয়ে সন্তান হোক, স্ত্রী হোক, সম্পদ হোক, পৃথিবীর সবচেয়ে বেশি ভালোবাসতে হবে আমার নবীকে, না হচ্ছে ঈমান হবে না। ভালোবাসার অনেকগুলো পর্যায় আছে। এক, আমলের দৃষ্টিতে ভালোবাসা। আমার নবী পৃথিবীতে যা কিছু রেখে গেছেন, যা কিছু বলে গেছেন, যা কিছু করে গেছেন, সে অনুযায়ী যারা চলবেন, এটা এক ধরনের ভালোবাসা। আরেকটা হচ্ছে মুখে বলি আমি অনেক ভালোবাসি, আমি আশিকে রসুল, অথচ বাস্তবে তার সাথে মোটো মিল নেই। এটা ভালোবাসার নামে প্রতারণার নামান্তর। আমরা কিন্তু সেই ভালোবাসা চাই না। নবীকে ভালোবাসতে হবে, নবীর সুপারিশ তো আমরা সবাই চাই, তাই না? কখনো লা ইয়াদখুলুনাল জান্নাতা আবাদা, কোশ্চেন কেন আপনি কোশ্চেন কেন জান্নাতে যেতে পারবেন না আমার নবীজির সুপারিশ ছাড়া। আর সুপারিশ করার ক্ষেত্রে আমি আপনাকে সমাধান দিয়ে দিলাম যে নবীকে ভালোবাসতে হবে কাজে কর্মে। আরেকটি সুযোগ আছে, সেটা হচ্ছে বিশ্বনবী বলে দিয়েছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, যে আমার কবর মানে আমার রওজা যে জিয়ারত করবে, এর মানে তার কাছে আসবে এবং নবীকে দরুদ সালাম যারা প্রেরণ করবে, নবীর জীবন মাফিক যারা চলবে, তারা কিন্তু জান্নাতে যাবে। তাহলে একটা কনসেপ্ট আমরা ক্লিয়ার, তেহত্তরটি দল যে হবে বা কাতার হবে বা সফ হবে, সে তেহত্তরটি কাতার সবগুলো ছোট ছোট হবে। সেখানে হয়তো পাঁচশো লোকের মিলেও কিন্তু একটা কাতার হতে পারে, মানে একটা ফেরকা। সেখানে এক কোটি মানুষের একটা কাতার হতে পারে, কিন্তু ট্রিলিয়ন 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 উম্মতে মুহাম্মদী যারা নবীকে ভালোবাসবে তাদের কাতারটাই হবে সবচাইতে বড় কাতার, এবং যার সামনে থাকবে নবীজির সেই জান্নাতের ঝান্ডা, হাতে চাবি, তিনি সকল উম্মতকে ভালোবাসার উম্মতদেরকে নিয়ে তিনি জান্নাতের দরজা খুলে সকলকে নিয়ে তিনি জান্নাতে প্রবেশ করবেন। তার জন্য সর্বশেষ একই কথা, নবীর পথে আসুন, নবীর পথে গড়ুন আপনার জীবন, তাহলে জান্নাত সুনিশ্চিত। আল্লাহ তৌফিক দান করুক, আমিন।